নমস্কার বন্ধুরা, সবাইকেই শুভ সকাল। সকালবেলা ছাদে চলে এসেছি, আর ছাদে এসেই আমার লঙ্কা গাছ থেকে পাকা লঙ্কাগুলো তুলতে শুরু করে দিয়েছি। লঙ্কাগুলো সবই পরিপক্ক হয়ে গিয়েছিল, তোলার অভাবে লঙ্কাগুলো কিন্তু পেকে গেছে। অনেক সময় কি হয়, বাড়ির জিনিস একটু অবহেলাই হয়ে যায়। দেখুন অনেক লঙ্কাই পেকে গেছে। এই লঙ্কাগুলো কিন্তু পাকার কথা ছিল না, পাকার আগেই তোলার কথা ছিল, কিন্তু যাই হোক তোলা হয়নি। নিজের কিছু পার্সোনাল কাজের জন্যে ছাদ বাগানের গাছগুলোর প্রতি মাঝে মধ্যে অবহেলা হয়ে যাচ্ছে, আর তার ফলস্বরূপ এই লঙ্কা পেকে যাওয়া বা জলের একটু ঘাটতি হচ্ছে, ঠিক টাইমে জলটা দেওয়া পড়ছে না গাছগুলোতে। আর এই গাছগুলো কিন্তু আমার দিকেই চেয়ে বসে থাকে, কারণ এদের অভিভাবক হচ্ছে আমি। সেক্ষেত্রে টাইমটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন লঙ্কাগুলো একবারে পেকে গেছে এবং পুরো চকচক করছে, মনে হচ্ছে যেন তেল দিয়ে গাগুলোকে পালিশ করা হয়েছে। আমি কিন্তু আমার ছাদ বাগানের সমস্ত গাছই অর্গানিকভাবে তৈরি করি। এখানে কোনো রাসায়নিক সার বা কৃত্রিমভাবে কোনো কীটনাশক সেভাবে স্প্রে করি না। আর স্প্রে করলে সেটা কিন্তু জৈব কীটনাশক, নিম অয়েল বা এই ধরনের দুটো একটা কীটনাশক আমি স্প্রে করে থাকি। লঙ্কা গাছে কিন্তু জল খুব ভাইটাল। জল কম হলে অনেক সময় পাতা কুঁকড়ে যায় এবং পাতাগুলো আস্তে আস্তে নেতিয়ে পড়ে, নরম হয়ে যায়। তো সেক্ষেত্রে গরম যখন পড়ে এই গাছের গোড়াকে সে সময় কিন্তু আর্দ্র রাখতেই হবে, না হলে তার প্রভাব কিন্তু পাতার উপরে এবং সর্বোপরি ফলনের উপরে পড়বে। আমি চাষ করতে গিয়ে দেখেছি লঙ্কা, টমেটো, বেগুন, ক্যাপসিকাম এই ধরনের গাছ কিন্তু খুব সেন্সিটিভ গাছ। জলের একটু তারতম্য বা হেরফের হলেই কিন্তু গাছের উপরে তার একটা এফেক্ট চলে আসে। এখনও পর্যন্ত এই গাছগুলোতে কিন্তু প্রচুর লঙ্কা আছে। এই লঙ্কাগুলো হয়ে যাওয়ার পরে আমি গাছগুলোর গোড়ার মাটিটাকে ওলট পালট করে দেবো, গোড়াগুলো বেঁধে দেবো, তার সাথে কিছু পরিমাণ মিশ্র জৈব সার গাছের গোড়ায় প্রয়োগ করব। এই গাছগুলো থেকে শীতকালে আবার আমি লঙ্কা হারভেস্ট করতে পারবো। তাহলে দেখুন লঙ্কা গাছ একবার লাগানোর পরে বছরে মোটামুটি তিন থেকে চারবার কিন্তু লঙ্কা হারভেস্ট করা যায় এবং শীতকালের আগেও কিন্তু কিছু লঙ্কা গাছগুলোতে ধরবে। এটা কিন্তু সবসময়ের জন্য থাকে। কিছু ফুল কিন্তু সারা বছরেই আসতে থাকে এবং সেগুলো থেকে লঙ্কা কিন্তু হয়। লঙ্কার সাথে সাথে কয়েকটা ঝিঙে ছিল, সেগুলোও তুলে নিয়েছি। এটা এখন শেষ পর্যায়ে, ফলনটা কমে গেছে আর সাইজটাও একটু ছোট হয়ে গেছে। এই ছোট ছোট অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন।